কি গরম, এসি ফেসি চালাইনি না কি রে মারা। কমল, এই কমল, উঠো উঠো উঠো, দরকার আছে তোমার সাথে।
হুম, কি বলো দেখি, আমি উঠতে পারবো না, কি বলবে বলো, তুমি বলো না মানা।
এর মারা উঠো না। আরে মারা, কালকে সকালে তো কালো জাম দেশে চলে গেল, তোর জায়গায় আরেকজন আছে, তাকে কাজ শিখাও না। তাকে আমি সাথে করে নিয়ে এসেছি, বাইরে দাঁড়িয়ে আছে গেটের বাইরে। তুমি যদি বলো তাহলে ভিতরে নিয়ে আসবো।
আমি আর কাউকে কাজ ফাজ শেখাতে পারবো না, আমার আর ভালো লাগেনি ছোকরাকে নিয়ে কাজ করতে, মাথা খারাপ হয়ে যাবে।
ছোকরা নিয়ে কাজ করতে পারবে নি, একাও কাজ করতে পারবে নি, তাকে বাল ছিঁড়ে খাবে তুমি?
যাও, যে কাজ শিখাবে তার কাছে বসাবে, যাও, আমি কাজ শিখাতে পারবো নি। মা,
তুমি তো মানে একটা কাজ ঠিক করে টাইমে বের করে দিতে পারো নি মারা। যেই কাজটা 5 দিন লাগে সেই কাজটাকে 25 দিন ধরে করো।
আমার এক মাস লাগলেও আমি আর কাউকে কাজ শেখাতে পারবো নি।
তোমার মারা ভালো ভেবে তোমাকে বললাম, তোমার চুল হয়ে গেছে তাই তো?
আমার ভালো ভাবতে হবে না তোমাকে, তুমি
এই চুপ করো তুমি, তোমার দরকার নেই মারা। তোমার মতো ভূত কারিগর আছে, একবার চোখ চারিয়ে দেখো।
হ্যাঁ যাও।
ও ভাবছে ওই যেন আছে। এ রাখো এগুলা, আমি দেখে নিচ্ছি মারা। আর কাজ দেখো মারা, আমার 16 কারিগরকে ফার্স্টে দিব, জিজ্ঞাসা করছি মারা, ওই শিখিয়ে দিবে কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এ ঝন্ডু, এ ঝন্ডু, তুমি কি এখনো মারা সেই মোনাকেই লাগিয়ে দিয়ে পড়ে আছো?
না না, মনে কাজে লাগাইনি।
বলছি একজন আছে, তুমি কি তাকে কাজ শিখাবে? তাহলে নিয়ে আসবো, বাইরে দাঁড়িয়ে আছে।
স্যার দেখো, এমনিতে আমি সোলো, তারপরে আমার লাইফে মনা চলে এসেছে, আমি আরো সোলো হয়ে গেছি, আমি কাউকেও কাজ শেখাতে পারবো না।
তোমরা মানা যে কি বাল ছিঁড়ে খাবে তোমরাই জানো মানা, সত্যিকারের না। দিলীপ দা
হ্যাঁ বলো।
বলছি, তুমি তো আমার অনেক পুরোনো দিনের পুরনো ছোটবেলাকার কারিগর, তোমাকে একটা কথা বলবো, রাখতে হবে কিন্তু। একজন আছে বাইরেই দাঁড়িয়ে আছে, তাকে তোমাকে কাজ শিখিয়ে দিতে হবে।
না সেট, আমাকে ক্ষমা করে দেবে। সীমা বৌদি আমার পুরো লাইফের 12টা বাজিয়ে দিয়েছে, আমি কাউকে কাজ শিখাতে পারবো না, আমাকে মাফ করে দেবে।
দিলীপ দা, তুমি এত বয়স্ক কারিগর, আমার জল দেখনি নেমে পড়েছো। হ্যাঁ, ও এক আরো ভাতারি, ও 24টা ছেলের জীবন বরবাদ করে দিয়েছে। তুমি কি এই বয়সে তোমার জীবনটাও বরবাদ করতে চাও? যদি না চাও তাড়াতাড়ি ওখান থেকে সরে এসো। তুমি এত বয়স্ক সিনিয়র একটা কারিগর, তোমাকে কি শিখাবো আমি, আমারই খারাপ লাগছে। দূর। আর যাই হোক, কাজ শিখাবেনি বলছো যখন, তুমিও শিখাবেনি, আর কমল তো শিখাবেনি বলেই দিয়েছে, কাউকেই শিখাতে হবে নি, আমি আমার দেখে নিচ্ছি। তোগুলা আছে না, সত্যি কাউকে কিছু বলার নেই তোদেরকে। গড় কই গো, তুমি এসো, ভিতরে এসো। আমার এতগুলা কারিগর কেউ কাজ শিখাবেনি বলছে তোমাকে, জানো? তুমি এসো, ভিতরে এসো।
সেট আমার কারো কাছে দরকার নেই, তোমার কাছে আমার কাজ শিখলে সেট হয়ে যাবে।
আচ্ছা তাই নাকি বৌদি?
ওই সরো পালাচ্ছে বাড়া। বৌদি আমার কাছে কাজ শিখবো, বৌদি আমার কাছে এসো, আমি কাজ শিখাবো, বৌদি আমি কাজ শিখাবো তোমাকে, এসো এসো না, আমার কাছে এসো, আমার কাছে কাজ শিখাবো বৌদি।
বৌদি 16 পয়েন্ট আমি দেবো। দেখো আমি 16 কারিগর হতে পারি, কিন্তু রোমান্সে 16 নয়।
আমি রোমান্স করতে আসিনি, আমি কাজ শিখতে এসেছি।
বৌদি আমার কথা শোনো, বৌদি 16 কারিগর তোমাকে 16 পয়েন্টে দেবে, মানে 16 পয়েন্টে কাজ শিখাবে। আমি ফার্স্ট কারিগর, তোমাকে ফার্স্ট ভাবে দেবো, মানে কাজ শিখিয়ে দেবো, আমার কাছে শিখো।
আরে বৌদি, এই দোকানের সব থেকে পুরনো কারিগর আমি, পুরনো চাল ভাতে বাড়ে। আমি কিন্তু তোমাকে খুব সুন্দর করে কাজ শেখাবো, তুমি আমার কাছেই কাজ করবে।
বৌদি চলো, বৌদি আমি তোমাকে কাজ শিখাবো, বৌদি আমি কাজ শিখাবো, বৌদি আমি কাজ শিখাবো।
বৌদি আমি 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 বৌদি আমি আমি আমি
তোমাকে কি মানে আলাদা করে বলতে হবে? দেখেছো কি টপি দেবো মনে হয় একবারে। একবারে ঠিক আছে একবারে নাকি এতক্ষণ তোমরা শেখাবে নি বলে বলছিলে। চুপচাপ একদম কাজ করো। বৌদি তোমাকে আমি এনেছি, আমি তোমাকে কাজ শিখাবো। চলো মাঠে উঠো, আমি আসছি। আস্তে বৌদি, আস্তে আস্তে। কমল, তোমার বেদা আমি কাটি দেবো একবারে, দেখেছো তো কি? আর দিলীপ দা, তোমার উপর থেকে আমি এটা আশা করি। ঠিক তুমি একটা বয়স্ক কারিগর নাকি? আর ঝন্টু, কি দেখেছো তো? তোমাকে একেবারে কেটে ফাঁস করে দেবো। চুপ একবারে।
বৌদি পড়ে যাবে।
ধরো বোকাচোদা, এটা ধরো। বৌদি তোমাকে আমি তুলে দেবো।
বৌদি পড়ে যাবে, বৌদি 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 কোথায় লেগেছে? কোথায় লেগেছে? বৌদি কোথায় লেগেছে?
আরে বড় হাত ভেঙে দিল আমার।
কোথায় লেগেছে বৌদি? কোথায় লেগেছে?
আরে বোকাচোদা গুলো, আমিও যে পড়ে গেছি। এই আরে বড় আমিও যে পড়েছি।
লাগেনি তো? লাগেনি তো?
না না
হ্যাঁ
লাগেনি তো সেরকম।